আপনার পরম শত্রুকে একদিনের ভিতরে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে পারবেন। এবং যদি কোনো মানুষ আপনার সাথে শত্রুতা করে থাকে, ওই মানুষটাকে আপনারা নিজের ঘরে বসে এমন শাস্তি দিতে পারবেন, ওই মানুষটা কোনোদিন আপনার সাথে শত্রুতা তো দূরের কথা, ঘর থেকে উঠতেই পারবে না বিছানা থেকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এবং যে বিষয়টা সম্পর্কে বলবো, এটা হলো শত্রুকে দমন করা এবং আপনার পরম শত্রুর থেকে আপনি কিভাবে রেহাই পাবেন সেই বিষয়ে আমি আপনাদের সাথে আজকের কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আমি এর নিয়ম প্রণালী, এই কাজের নিয়ম প্রণালী এবং কিভাবে কাজ করলে আপনারা নিজেরা ঘরে থেকে কাজ করলে কিভাবে সাকসেস হবেন, সমস্ত বিষয় ভিডিওর ভিতরে পরিষ্কার করে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে বলে বুঝিয়ে দেবো, যাতে সাধারণ পাবলিক নিজের ঘরে বসে এই কাজটা করতে পারেন, আপনার এই পরম শত্রুর থেকে আপনারা রেহাই পাবেন। যদি পারিবারিক অশান্তি অথবা দোকান পাশারি বা ঝামেলা হয়ে থাকে, অথবা মানে তোমার স্ত্রীকে নিয়ে ধরো ও মানে টর্চার করছে, বাড়ির কোনো লোককে নিয়ে মানে খারাপ মন্তব্য করছে, অথবা আপনাকে মারার হুমকি দিচ্ছে, অথবা আপনার ধরো কোনো ভালোবাসার মানুষ আছে, সেই মানুষটাকে ও টানতে চাইছে ওর কাছে এবং ও আপনাকে মেরে দেওয়ার চেষ্টা করছে, এরম যদি প্রবলেমের ভিতরে পড়ে থাকেন তো ইনশাল্লাহ চেষ্টা করব আমি আপনাদেরকে এই কাজটা দিয়ে সাহায্য করবার। আপনারা যদি এই তাবিজটা দিয়ে কাজ করেন তো ওই প্রবলেম থেকে তো আপনারা সলভ হয়ে যাবেন এবং ওই শত্রু জখম হয়ে পড়বে দিনের পর দিন, কোনো দিন আপনার সাথে শত্রুতা করতে চাইবে না এবং আসবেও না। তো এই ছোট ভাইটাকে বিশ্বাস করে যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং আমি যেভাবে বলে দিব এই নিয়মে যদি আপনারা এই কাজটা করেন, তো শত্রু যত বড়ই শক্তিশালী বান্দা হোক না কেন, যত বড়ই শক্তিশালী ব্যক্তি হোক, ওই শত্রু কোনো দিন আপনার সাথে আর শত্রুতা করতে আসবে না এবং আপনার ধারে পাশেও ঘেঁষবে না। তো বন্ধুরা, এর কিছু নিয়ম আছে এবং এই তাবিজটা করতে গেলে কিভাবে আপনারা কাজটা করবেন নিজের ঘরে বসে, সমস্ত বিষয় আমি দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যাতে নিজেরা ঘরে বসে এই কাজটা করতে পারেন। দেখেন, এই নকশাটা প্রথমে পরিষ্কার করে আপনাদেরকে অঙ্কন করতে হবে সাদা কাগজে। হ্যাঁ, সাদা কাগজে অঙ্কন করতে হবে লাল কালি দিয়ে। উপরে নাম লিখবেন যে শত্রুকে আপনারা শাস্তি দিবেন এবং আপনার শত্রু আছে ওই শত্রুকে আপনারা জখম করবেন, ওই শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এবং মেয়ে যদি হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, বুঝতে পারলেন? ওপরে লিখতে হবে যেখানে এই শত্রুর নাম আছে, ওই মানে যাকে আপনি শাস্তি দিবেন নাম বলে লেখা আছে উপরে, খেয়াল করবেন ওই জায়গাটায় ওই শত্রুর নামটা লিখতে হবে। তো নকশাটা আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন পরিষ্কার করে এবং বুঝে নেন। আপনাদের সুবিধার্থে আমি আরও পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভালো করে। তো পরে আবার বলিয়েন না যে দাদা বোঝা যায় না, আমার যতটুকু আমি পারছি, আমি আপনাদেরকে ততটুকু দেখিয়ে দেওয়ার এবং বলে দেওয়ার চেষ্টা করছি। যদি ভুল ভ্রান্তি কোনো রকম কথা বলে থাকি এবং ভুল হয়ে যায় ভিডিওর ভিতরে, আপনারা ছোট ভাই মনে করে আমাকে মাফ করবেন এবং আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে দিব, যাতে আপনারা নিজেরা ঘরে বসে এই কাজটা করতে পারেন এবং ওই শত্রুর থেকে রেহাই পান। এই দেখেন, এই মাথার উপরে এই দেখেন নাম আছে, শত্রুর নাম এখানে লিখবেন আর শত্রুর বাবার নাম লিখবেন। তো বন্ধুরা, এই কাজটা কিভাবে করবেন আমি সেই নিয়মটা আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি। এটা কিন্তু খুবই পরীক্ষিত তাবিজ। আমি এই তাবিজটা দিয়ে অনেক মানুষের কাজ করে দিয়েছি, তারা অনেক যাদের যাদের কাজ করে দিয়েছি তারা ইনশাল্লাহ ওই প্রবলেম থেকে সলভ হয়ে গেছে এবং ওই প্রবলেম থেকে তারা সাকসেস হয়ে ওই শত্রুর থেকে রেহাই পেয়েছে। তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে এই কাজটা করতে গেলে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। একটা শিয়ালের মাথা আমি আপনাদেরকে দেখাই, দেখেন যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে খুবই ভালো, তাও যদি না পারেন তাহলে কালো ছাগলের লোম লাগবে। বিষয়টা বুঝতে পারছেন? শিয়ালের মাথা যদি আপনারা জোগাড় করতে পারেন, এর থেকে একটা দাঁত নেবেন। বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই। দেখেন, প্রথমে একটা শিয়ালের মাথা জোগাড় করবেন, তার থেকে একটা দাঁত নেবেন, নেওয়ার পরে ওই তাবিজের উপরে রাখবেন। এবার তাও যদি শিয়ালের মাথাটা না মিল করতে পারেন তাহলে কালো সুত কালো ছাগলের মঙ্গলবার দিনে একটু লোম কেটে নেবেন। বিষয়টা বলতে মানে পরিষ্কার করে বলেছি, আপনারা বুঝতে পারছেন কি না। যদি বুঝতে না পারেন, অসুবিধা হয়, অবশ্যই আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করেন, আমি ভালো করে বলে দেবো। নিয়মটা আমি বলছি দেখেন। তারপর আপনাদেরকে সংগ্রহ করতে পেঁচার পালক, তাও যদি না পারেন তাহলে কাকের পালক আপনাদেরকে জোগাড় করতে হবে। হয় পেঁচার পালক নয় কাকের পালক আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, আরও কিছু নিয়ম আছে আমি আপনাদেরকে বলে দিই। তারপরে আপনাদেরকে সাদা কাফনের কাপড় আপনাদেরকে মাস্ট এটা জোগাড় করতেই হবে। তো বন্ধুরা, এই কাফনের কাপড়টা জোগাড় করার পরে আপনাদেরকে এই তাবিজটা পরিষ্কার করে অঙ্কন করতে হবে। তার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলি। যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন, আর বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, নকশাটা দেখেন, এইভাবে নকশাটা ভাঁজ করবেন, করার পরে নকশায় একটু আতর দিয়ে দিবেন আর এইখানটায় নাম লিখবেন। যেই শত্রুকে আপনি শাস্তি দিতে চান ওই শত্রুর নাম এইখানটায় লিখে দিয়েন আর ওর বাবার নামটা। এবারে নকশাটা এইভাবে ভাঁজ করতে হবে, আপনাদেরকে আমি পরিষ্কার করে দেখে দিচ্ছি, আপনারা বিষয়টা ভালো করে দেখে নেন। এইভাবে নকশাটা আপনাদেরকে ভাঁজ করতে হবে। দেখেন, আমি ভাঁজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে পরিষ্কার করে আপনাদের এই কাজটা কীভাবে করবেন সেইভাবে আমি পরিষ্কার করে বলে দিব। এইভাবে ভাঁজ করে এবার কাফনের কাপড়ে, ঠিক আছে, ভাঁজ করে এইভাবে ঠিক মানে একটা প্রদীপ নেবেন, নিয়ে প্রদীপে একটু সর্ষের তেল দিবেন, একদম সরিষার তেল দিবেন, সাদা সরিষার তেল, আর কিছু সাদা সরিষা দিবেন এতে। দেওয়ার পরে এইটা মানে এই কাফনের কাপড়টা এইভাবে মুড়িয়ে এইভাবে রাখবেন। এবার এখানে সাদা সরিষা দিয়ে এটা পুরো ভিজাবেন, ভিজিয়ে এই সাইডে আগুন ধরিয়ে দেবেন।
তো বন্ধুরা, আশা করছি আপনারা পরিষ্কার করে বুঝতে পারছেন। আর যদি ব্যক্তিগত প্রবলেমের ভিতরে পড়ে থাকেন, আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চান, আমার যোগাযোগ নাম্বার আমি দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজ করে দেবো, আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। তো আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, দেখেন এই প্রদীপটা এইভাবে রাখবেন, রাখার পরে এই কাফনের কাপড়টা মুড়ে পুরো তেলে ভিজিয়ে নেবেন, নিয়ে মুখে আগুন জ্বালিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করছি 24 ঘন্টার ভিতরে শত্রু যতই ডেঞ্জারাস হোক না কেন, ও 24 ঘন্টার ভিতরে অসুস্থ হবে এবং ওর একদম শরীর নিস্তেজ হয়ে পড়বে, আপনার সাথে কোনো রকম শত্রুতা আর করবে না। তো বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। আর যারা ব্যক্তিগত কাজ আমাকে দিয়ে করাতে চান, আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কাজ করে দেবো। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই কি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।